তাই কত সুন্দর মাও কাকি, কত সুন্দর মাই বাকাকি ছিল দেখো ভালো। দাহান করি ভক্তি মার ঘর আসরতে দিল দান। এবার দেখো ওই জায়গায়, এবার দেখো ওই জায়গায়, ওই না দেখো পূজার ব্রাহ্মণ চলে গিয়া সন্দুক থেকে ভাই। জঙ্গলের মাঝখানে, জঙ্গলের মাঝখানে সন্দুক তারা আর বাড়ি থাকি গভীর গভীর আত্রি দেখো যাব।
তাই দানের কথা ছেড়ে দিয়া পালার দিকে যাই, আসল কাহা আহিনিয়া কোন অনেক বাকি ভাই। যাই হোক, এখনো অনেক জীবনীটা বাকি আছে। কারো যদি মনে দিলে চায় আস্তে আস্তে এসে এসে দান করে করে বসে থাকবেন। এবারে শুনবেন আসল ঘটনা। তো এই জায়গায় আমার ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করব, ওই পূজারী ব্রাহ্মণ সাগরের পানির থেকে সন্দুকটা উঠাইয়া জঙ্গলের মধ্যে রেখে যখন বাড়িতে আসলেন, রাত্রি গভীর সময় যখন সন্দুকটা ভেঙে ওই চিত্রাবতীকে পাবেন বলে আশা করে গিয়েছিলেন, তাই ওই পূজারি গিয়া ওখানে মানব দেখতে পাইলেন না কোনো অন্য জীব দেখতে পাইলেন? তোমার কাছে আমার জিজ্ঞাসা জীবনীর থেকে। এবার শুনবেন কাকড়া কেন 10 পা হয়ে গেছে আর মুসলমানের খাওয়া হারাম কেন, শুনবেন? হ্যাঁ হ্যাঁ, এইটাই শোনার জন্য কাল থেকে অপেক্ষা করি আছি, হয় না? হ্যাঁ, তো যাই হোক, আমাদের ধর্মে নবীর জামাই ছিলেন, আল্লাহর নবীর একজন জামাই ছিল, তার নাম ছিলেন হজরত আলী। সেই আলীর যে স্ত্রী ছিলেন হজরত ফাতেমা, সে ফাতেমা আর হজরত আলী এরা কিন্তু আগে চাচা আর ভাতিজে সমান ছিল, চাচা আর ভাতিজে সমান ছিল বিবাহের আগে। কিন্তু যখন তার বাবা রোয়াদ্দা খেলাপ করবেন না বলে এবার ভাতিজার সঙ্গে ভাতিজির সঙ্গে চাচার বিয়ে দিয়েছিলেন, তো এবার বিয়ে তো দিলেন বটে, তাই বিয়ে দেওয়ার পর এবার হজরত ফাতেমা উনি চিন্তা করে, হে আল্লাহ পরবার দিগাহে, কিন্তু আমি তাকে চাচা করে ডেকেছিলাম, আজকে হলো উনি আমার স্বামী, কিন্তু বাসর ঘরে তাকে আমি এ রূপ এ মুখ কিরকম করে দেখাইতে পারি এবং দেখাবো কি করে। তাই সেদিন এবার কি করলেন, এবার শোনেন, হজরত আলী ফাতেমাকে বিয়ে করার পরে ওনার সঙ্গে এবার দেখো বাসর ঘরে এবার বাসর রাত্রি কাটবেন বলে মনে বড় আশা নিয়ে এবার দেখো ওই বাসর ঘরের দিকে চলে যাচ্ছেন। এদিক মধ্যে কি হলো এবার শুনে সকালে বসে থাকো। ওরে তারে নাকি পাশরিতে পারে নয়নে লাগে যারে,
আরে
তারে নাকি পাশরিতে পারে।
আরে
ভালোবাসা সর্বনাশা, সর্বনাশার মূল, ভালোবাসা কইরা গেছে আল্লাহ রে রসুল। ভালোবাসা সর্বনাশা, সর্বনাশার মূল, ভালোবাসা কইরা গেছে দিনের রসুল। তাদের মতো ভালোবাসা কয়জন দিতে পারে?
পারে রে নয়নে লাগে যারে, তার না কেউ পাশরিতে পারে, তারে না কেউ পাশরিতে পারে রে নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে।
তাই ফাতেমার সঙ্গে আলীর বিয়া যখন হইয়াছে ভাই, তাই আলী বলে বাসর ঘরে যাব আমি।
ও মামা হ্যাঁ
তাই ফাতেমার সঙ্গে আলীর বিয়া হইয়া গেছে ভাই,
আরে বাবা
হযরত আলী বলে বাসর ঘরেই যাব তাই। ওরে লজ্জাবোধ করে ফাতেমা দেখাবো কেমন করে নয়নে।
নয়নে লাগে যারে, তার না কেউ পাশরিতে পারে, তারে না কেউ পাশরিতে পারে রে নয়নে লাগে যারে, তারে না কেউ
নয়ন। আরে বাবা, সেদিন দেখো ফাতেমা শরম পাইল ভাই, এই রূপ জয় বন্দিবে না আলীকে দেখো তাই। সেদিন দেখো ফাতেমা শরম পাইল ভাই, রূপ জৈবন দেখাবে না স্বামীর কাছে তাই। পরেই দোয়া আল্লাহর কাছে সেদিন যারা যারা
নয়নে লাগে যারে, তারে না কেউ পাশ নিতে পারে, আরে তারে না কেউ পাশ নিতে পারে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশ নিতে পারে।
আল্লাহ পাকের নীলে খেলা কে বোঝে ভাই, তাই হযরত ফাতেমা কি করিল শুনিবিনি সবাই। তাই এত সুন্দর একটা রূপ সেদিন দেখো হায়, নিবেন দেখো স্বামী যেন চিনতেই পারে না হায়। ও হই রূপের গতি তো তাই চাই আল্লাহর কাছে নয়নে লাগি যা। নয়নে লাগি যা বাবা। গান শুনি দয়ার দিদি ওই না মান্যমান 100 টাকা এনে দেখো কইরা গেল দান। গান শুনে দয়ার কমটি ওই না দিদি ভাইজান 100 টাকা মহব্বতে কইরা গেল দান। দোয়া রাখিব আল্লাহর কাছে বছরে বছরে দেখা হয় যেন ওরে
নয়নে লাগে যারে, তারে না কেউ পাশ নিতে পারে, তারে না কেউ পাশ নিতে পারে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশ নিতে পারে।
বাবা। এমন রূপ সেদিন নিল ও গো মাগো হায়, ভাগনার কেসি সাউন্ডটা এখন অনেক বেশি দেয়। যখন ভাগনা ঘুমি যায় ভলিয়াম বেলেই নাই,
ভাই হয়
গানের গানের ভাগিনার কানেই পড়ে নাই, তালবি তালা কেন তাই হয় যে তোমার নয়নে লাগে যা। মা বোনেরা, 10টা তাই পা সেই দিন ফাতেমার গেল হইয়া, সেই দিন ফাতেমার ছিল না মাতা কোরআনে মা গিয়া। আজ পর্যন্ত প্রমাণ আছে সবাতে যাই কইয়া, কোরআন তাই আয়াতের মাঝখানে গোল গোল শূন্য ভাইয়া। 10টা পাতাই হইল ফাতেমা ওই না বাসুর ঘরে নয়নে। তাই সেদিন এমন রূপ ধারণ করলেন, 10টা পা হয়ে গিয়েছিলেন। 10 পা হলো মুন্ডু ছাড়া, মানে মাথা ছিল না। আর ওই মাথা গিয়ে জিবরাইল মারফতে আল্লাহ পাক কোরআনের মধ্যে রাখলেন। আজ পর্যন্ত কোরআনে প্রমাণ গোল গোল শূন্য আছে, তাকে আমরা নোক্তা নোক্তা বলি। তাই 10টা পা হলো। আল্লাহ জিবরাইল মারফতে বলে, ওরে মা, আমি তো নিজে আল্লাহ, এবং বলেছি তুমি এবার সারা বিশ্বের মা, আমি যে আল্লাহ আমারও মা। তাই কিন্তু দেখো তোমাকে যার সঙ্গে তোমার বিবাহ হয়েছে সে কিন্তু তোমার স্বামী, তাই তুমি তাকে বাসর ঘরে রূপ যৌবন তুমি দেখাবে না বলে আজকে যে গোপনে রাত্রিতে তুমি যে রূপটা ধারণ করলে, এই রূপের একটা আমি জীব হাসর কিয়ামত যতদিন হয়নি অতদিনের দুনিয়াতে একটা প্রমাণ রাখবো। তবে একটা কথা, তোমাকে ওই স্বামীর কাছেই সংসার করতে হবে, ওই স্বামীরই তোমাকে সেবা করতে হবে, আর তোমার স্বামী হবে না। তাই দেখো ওই দিন থেকেই এবার কাকড়ার জন্ম। তা কাকড়াটা পানির নিচে গর্ত, বাসর ঘরটা তো মা বোনেরা সবাই বোঝেন, সেটা হলেন গোপন, সেটা দুই স্বামী স্ত্রী ছাড়া কেউ ওই দিন বাসর ঘরে রইতে পারে না। কিন্তু গভীর রাত্রিতে এবার হয়, আমরা কম বেশি সবারই সকলের জানা আছে। কিন্তু ফাতেমার 10 পা থেকে ওই এবার কাকড়ার 10টা পা হলো। ফাতেমার মাথা সেদিন দেহতে ছিল না, ওই জন্য কাকড়ার মাথা আজ পর্যন্ত ছিল না। তাই দেখো ওই এখনো উনি গোপনে থাকেন, কিন্তু ঝট করে বাইর হয় না। এই জন্যই আমার মুসলমানের কাকড়া খাওয়া হারাম, চলে না। তাই এবার প্রশ্নের উত্তর পাইলেন। এবার এনার কাছে জিজ্ঞাসা না, এবার ওই যে ব্রাহ্মণ সন্দুকটা যে এনে বাগানের মাঝখানে রেখে বাড়িতে এসেছিলেন, উনি রাত্রি গভীর সময় যাবে, যে সময় মানুষ থাকবে না, যে সময় কোনো লোকজন গিয়ে এবার ওই চিত্রবতীর প্রাণ বাঁচাইতে পারবে না, উনি গভীর সময় যাবেন। কিন্তু ওইখানে গিয়ে চিত্র